Happy Holi!
Hello everyone, welcome back to a new vlog. প্রচণ্ড ঠান্ডায় স্নোফলের মধ্যে কোনোদিন কেউ হোলি খেলেছ? আমরা খেলেছি। চলো আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। এবছর হোলি পড়েছিল টোয়েন্টি ফিফথ মার্চ মানডে, কিন্তু তার ঠিক আগের সপ্তাহে উইকেন্ডে স্যাটারডে সানডেতে এখানে প্রচণ্ড পরিমাণে স্নোফলের অ্যালার্ট ছিল। তাই ওয়েদারের জন্য আমরা ঠিক করেছিলাম ফ্রাইডেতেই, অর্থাৎ টোয়েন্টি সেকেন্ড মার্চ আমরা হোলি সেলিব্রেট করব। যে কোনো উৎসবেরই একটা বড় অংশ কিন্তু খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া ছাড়া কিন্তু কোনো উৎসব সেলিব্রেশন হয় না। সকাল সকাল তাই আমি এখানে পোটলাকের জন্য রান্নাবান্না শুরু করেছি। ভেজ ফ্রাইড রাইস আমার বানানো হয়ে গেছে, আর এখানে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। আগের দিন রাত্রেই আমি সমস্ত মশলা দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, যাতে সকালবেলা তাড়াতাড়ি রান্না করে উঠতে পারি। এখানে আমরা সব মেয়েরা মিলে হোলি সেলিব্রেট করব ঠিক করেছিলাম, তাই সবাই পোটলাকের জন্য কিছু না কিছু ভেজ বা নন ভেজ আইটেমস বানিয়ে এনেছে। খাওয়া দাওয়ার আয়োজন কিন্তু ছিল এলাহি। চিকেন কষা থেকে শুরু করে pulao, chicken drumstick fry, tuna kebab, chicken tandoori, আলুর আচার, অনেক কিছু, ডালের পকোড়া, স্যালাড, আর তার সঙ্গে কিন্তু ম্যাকরানিও ছিল। আমাদের এক বন্ধু মিষ্টিও বানিয়ে নিয়ে এসেছিল। সে বলল মিষ্টি ছাড়া কিন্তু হোলি সেলিব্রেশন হয় না, তাই শেষ পাতে মিষ্টি মুখেরও ব্যবস্থা ছিল।
You want chicken? You want chicken?
এই দেখো একটা ছোট্ট রসগোল্লা। এই ছোট্ট মানুষটিও কিন্তু হোলি সেলিব্রেশনে চলে এসেছে। বাইরে অলরেডি প্রচণ্ড ঠান্ডা আর স্নোফলও স্টার্ট হয়ে গেছে, তাই আমরা দেরি না করে চলে গেলাম হোলি খেলতে। বাচ্চারা এই ওয়েদারে বেশিক্ষণ বাইরে থাকলে অবশ্যই সিক হয়ে যেতে পারে, আর এমনিতেই সব বাচ্চাগুলোর হালকা সর্দি জ্বর ছিলই, তাই আমরা ওদের প্রথমেই টিকা লাগিয়ে দুই একটা ফটো তুলে ঘরের মধ্যে পাঠিয়ে দিয়ে বড়রা বাইরে এনজয় করছিলাম।
Happy Holi! Happy Holi! Happy Holi! Happy Holi! इसको तो अच्छे से लगाओ और इसका पिक्चर लेके इसके बैनर को भी दो। होली खेल रही है, काम नहीं कर रही है, होली खेलने आई है दोस्तों के साथ।
One, two, three. Happy Holi!
Holi খেলার পর সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর ওদিকে বাচ্চাগুলোকে এরকম শান্তভাবে বসে থাকতে দেখে আমাদের যে কি আনন্দ হচ্ছিল সেটা যাদের দুষ্টু দুষ্টু বাচ্চা আছে সেই মারাই একমাত্র রিলেট করতে পারছো।
হোলি খেলার পর আমাদের সব মুখের অবস্থা এগুলো এইরকম হয়ে গেছে। সবাই খেতে বসেছে এখন। ভেজ নন ভেজ অনেক কিছু আসে, সবাই খেয়ে দেখো। আমি আমারটাই টেস্ট করে দেখিনি।
খাওয়া দাওয়ার পর বুঝতেই পারছো জোরদার হই হুল্লোড় চলছে, নাচ গান আড্ডা এই আর কি। সব মিলে হোলি সেলিব্রেশন দারুণ হলো। ভ্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন নতুন ভিডিও দেখছো তারা কিন্তু একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের ভ্লগে।